রাতের লাইভ আলোচনা ইসলামিক জীবনের আলোকে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা লাইভে যুক্ত আছেন। আজকের আলোচনা ইসলামিক সম্পর্কে কিছু আলোচনা হবে, তো সবাই গুরুত্ব সহকারে আজকের লাইভে যুক্ত হয়ে যাবেন এবং সবাই লাইভটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অন করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ভিডিওর মধ্যে কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি মহান রবের প্রতি, যিনি আপনাকে আমাকে দুনিয়ার এত ঝই ঝামেলার মধ্য থেকেও দূরে রেখে সুস্থ রেখেছেন। মহান রবের শুকরিয়া আদায় করার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যদি একজন মানুষ মহান রবের সৃষ্টি সম্পর্কে শুকরিয়া আদায় করে, তারপরেও শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। একটা মানুষের নিজের মধ্যে যদি কেউ কল্পনা করে তাহলে দেখতে পাবেন, যদি আপনার অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে একটা চোখ না থাকতো তাহলে সমাজে চলতে আপনার অনেক বাধার সৃষ্টি হতো, অনেকেই অনেক কথা বলতো। সে জায়গা থেকে আল্লাহ পাক আমাদেরকে অনেক ভালো রেখেছেন, দুটা চোখ দিয়েছেন দেখার জন্য, মাথার ব্রেন দিয়েছেন ভালো কাজে ব্যয় করার জন্য।
তো এভাবে যদি আমরা শুকরিয়া আদায় করি, তো দেখবেন একজন মানুষ নিজের দিক থেকে যদি চিন্তা করেন, তাহলে নিজের অঙ্গ প্রত্যঙ্গ নিয়েই যদি রবের সৃষ্টি সম্পর্কে যদি শুকরিয়া আদায় করেন, শুকরিয়া আদায় করে শেষ করতে পারবেন না। যদি আপনার একটা পা না থাকতো, দেখতেন আপনার চলার পথে কত বিঘ্ন হতো, আপনি ঠিক মতো চলতে পারতেন না। তো সেই জায়গা থেকে শুকরিয়া আদায় করি, মহান রব আপনাকে, আমাকে, আমাদের সবাইকে দুটি পা দিয়েছে আল্লাহর রাস্তায় চলার জন্য। তো আমরা সবাই চেষ্টা করব রবের প্রতি বেশি বেশি করে শুকরিয়া আদায় করব। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করব। নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে চলার চেষ্টা করব সবাই। সবার কাছে অনুরোধ থাকবে, লাইভটি শেয়ার করবেন এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অন করে রাখবেন। ভিডিওটি লাইক করবেন, তাহলে ভিডিও বানানোর জন্য আগ্রহ বেশি বেশি জাগে। আজকে একটা হাদীস দেখলাম, হাদীসটা হচ্ছে, এমন জীবন করিবে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। তা আসলে আমরা সবাই চেষ্টা করব যে একটা সুন্দর জীবন গঠন করার জন্য, যে জীবন গঠন করলে ইসলামের পথে চলা যায়, নবীর আদর্শ অনুযায়ী চলা যায় এবং আল্লাহকে রাজি খুশি করা যায়।
যারা এখনও ঈশার নামাজ আদায় করেননি অবশ্যই ঈশারের নামাজ আদায় করবেন, তারপরে ঘুমাবেন এবং সকালে উঠে ফজরের নামাজ আদায় করবেন। ফজরের নামাজ আদায় করবেন, দেখবেন মনের মধ্যে অনেক ভালো লাগবে। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে দেখবেন মসজিদে পাঁচবার যাবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য পাঁচবার ওযু করবেন, দেখবেন শরীরের ময়লা কেটে যাবে। অজু করলে মন মানসিকতা ভালো থাকে, শরীর পাক থাকে। তো সবাইকে বলবো সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন, নিজে পড়বেন এবং আপনার আশেপাশে যারা থাকবে সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য তাগিদ দিবেন। নিজের ফ্যামিলিদেরকে নামাজ পড়ানোর জন্য তাগিদ দিবেন। ঘরে ছোট ছোট বাচ্চারা থাকবে, দেখবেন আপনাদের নামাজ পড়া দেখে বাচ্চারাও নামাজ পড়ার জন্য উৎসাহিত হবে।